বুধবার থেকে রাজ্যের ডিগ্রি কলেজগুলোতে শুরু হয়েছে নবাগত ছাত্রছাত্রীদের পঠন পাঠন। স্কুল জীবনের 12 বছর পার করে কলেজ জীবনে পদার্পণ করেছে ছাত্রছাত্রীরা। তাই কলেজ জীবনের প্রথম দিনে নবাগত ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল বেশ লক্ষণীয়। ছাত্রছাত্রীদের সাথে অধ্যাপক অধ্যাপিকাদের পরিচয় পর্বের মাধ্যমেই শুরু হয় কলেজের প্রথম দিন। এদিন রাজধানীর এক ডিগ্রি কলেজের অধ্যাপক জানান, কলেজ জীবনে শুরুর দিনটা প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে স্মরণীয়।
আজকে নতুন বছর যারা ভর্তি হয়েছে কলেজে, এমনিতে একটা ব্যাপার হয়ে গেছিল কি যে আজকের থেকে ত্রিপুরা ইউনিভার্সিটির পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তো যখন ইউনিভার্সিটির পরীক্ষা চলে, সেক্ষেত্রে তো ক্লাসগুলি কন্টিনিউ করা যায় না। তো আমরা ভেবেছিলাম, যেহেতু higher education department থেকে একটা বার্তা দেওয়া হয়েছিল 24 তারিখ থেকে ক্লাস শুরু করতে হবে, একই সঙ্গে 24 তারিখ থেকে ক্লাস শুরু করা এবং ইউনিভার্সিটি পরীক্ষা দুটো হয় না। তো ইউনিভার্সিটি পরীক্ষা যেহেতু করতেই হবে, আমরা ভেবেছিলাম আজকের দিনটা ওদেরকে নিয়ে একটু ইন্ডাকশন প্রোগ্রাম করি, একটা পরিচিতি, ওভারঅল কলেজটা পরিচিতি, ওরা কোথায় পড়বে, যে 4 বছর কাটাবে, এখন এনইপিতে ওদের 4 বছরের কোর্স, তো সেটা কলেজটা দেখবে, ওদের ডিপার্টমেন্ট চিনবে, স্যার তাদের সঙ্গে পরিচিত হবে, সেই কারণেই ওদের আজকে একটা ইন্ডাকশন প্রোগ্রাম আমরা করছি।
মূল বার্তাটা কি থাকবে ওদের?
হ্যাঁ, মূল বার্তা মানে এখন প্রায় 12 বছর স্কুল জীবন শেষ করে এসে কলেজে এসে ভর্তি হয়েছে। তো সাধারণত আমরা দেখেছি আমাদের সময়ে যে একটা ভাবনা থাকে আমাদের মধ্যে ছিল যে স্কুলে খুব ডিসিপ্লিনের মধ্যে থাকি, কলেজে আসলেই যেন তারপর সব কিছু ডিসিপ্লিন হয়ে গেছে, এখন নেই। তো না, সেটাও চলবে না। কলেজে আসা মানে তো কলেজের পরে এবার ওরা প্রকৃত জীবনে যাবে, মানে পূর্ণাঙ্গ নাগরিক হয়ে যাবে, এখান থেকে কলেজ থেকে বেরোবে। তো সেই ক্ষেত্রে যেন ওরা ডিসিপ্লিনটা ভালো করে শিখে যায় এবং অবশ্যই নিজেকে তৈরি করতে পারে, আমাদের তরফ থেকে আমাদের সেই চেষ্টা তো থাকবেই এবং ওদের তরফ থেকেও সেটা গ্রহণ করার মতো মানসিক।
এদিন রাজধানীর ওমেন্স কলেজের এক নবাগতা ছাত্রী তার কলেজ জীবনের প্রথম দিনের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে জানায়, দীর্ঘ 12 বছরের স্কুল জীবনের অর্জিত অভিজ্ঞতা নিয়ে সে উচ্চশিক্ষা লাভের জন্য কলেজে ভর্তি হয়েছে। কলেজের শিক্ষক শিক্ষিকা সহ সকলের সহযোগিতায় এই উচ্চশিক্ষা অর্জনের ক্ষেত্রে তার পথ আরও মসৃণ করে তুলবে বলে প্রত্যাশা ব্যক্ত করে ওই ছাত্রী।
মোবাইলটা আমি বলবো, ভালো কাজে যদি আপনারা ব্যবহার করেন তবে ভালোই হবে, কারণ মোবাইল এমন একটা জিনিস, এটা একটা social media platform, অনেক কিছুই আছে যেখানে আপনারা বই, ই-বুকস যা আছে এগুলো সবই আমরা পেতে পারি। এবং মোবাইলের দ্বারা আমি একটা জিনিস বলবো, আমাদের যে নলেজ আছে এটা অনেক বেড়েছে। তো স্কুলে আমরা জানি যে আমরা মোবাইল নিতে পারি না, একটা রুলস ছিল, কিন্তু এখানে কলেজে আমরা মোবাইলটা আনতে পারি। এবং আমি মনে করি যে মোবাইলটা দরকার, কারণ আপনারা সব মানে পড়াশোনা তো সাথে সাথে হবেই, এবং এটাই যে
মানে সবসময় কি ভালো কাজে, মানে ভালো কাজ।
ভালো কাজে যদি ব্যবহার করেন তাহলেই ভালো হবে।
ঠিক আছে।
Bureau report, PV North East.